হ্যালো বন্ধুরা, the village of Manoj YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা প্ল্যানিং করেছি, বাড়ির সকলে মিলে আমরা পয়লা জানুয়ারিতে পিকনিক করব। তো তোমাদেরকে সকলকে জানাই প্রথমে শুভ নববর্ষের প্রীতি, আন্তরিক ও শুভেচ্ছা। তোমাদের এই নববর্ষটা যাতে সবারই ভালো কাটে এবং এই আসন্ন বছরের দিনগুলো তোমরা যাতে প্রত্যেকটা মুহূর্ত তোমাদের পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে, সকলের সঙ্গে যাতে তোমরা খুব সুন্দরভাবে কাটাতে পারো, এই আশা রাখবো। এদিকে আবার আমি অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছি বন্ধুরা। এটা একটা বেলি ফুলের গাছ। তো শীতের সময় বেলি ফুলে নাকি ফুল ফোটে না, তো আমি জানতাম না। আমি যার কাছ থেকে ফুলের গাছগুলো নিয়েছিলাম উনি আমাকে বলেছিলেন। তো আরও অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছে এখানে। এটা গোলাপ ফুলের গাছ, এখানে অনেক ফুল ফুটেছিল, কিন্তু এখন আবার নতুন নতুন কুড়ি হয়েছে। এই যে দেখো, খুব সুন্দরভাবে ফুটবে। এই গোলাপটা কিন্তু রানী কালারের। এই যে এটা, এটা যে আছে, এটা এটা গোলাপি কালারের, কিন্তু লাইট গোলাপি, মানে লাইট পিঙ্ক। আর অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছে। বন্ধুরা, আজকে পিকনিকের জন্য আমরা বেশি আইটেম করতে পারি নাই, মাংস এবং মুগের ডাল করব মাছের মাথা দিয়ে। তো প্রথমে আমি আমার স্পেশাল মশলাটাকে তৈরি করে নিচ্ছি। এখানে প্লেটে নিয়ে নিয়েছি দুটো বড় এলাচ, শুকনো লঙ্কা, কয়েকটা ছোট এলাচ, গোলমরিচ এবং তেজপাতা, তার সঙ্গে আছে দালচিনি। তো চলো এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো শুকনো খোলার মধ্যে এগুলোকে আমরা আগে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। শুকনো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
স্পেশাল ভাজা গরম মশলাটা বেটে নেব।
তো প্রত্যেকদিন তো আমি একাই রান্না করি, একাই রান্না করি বললে ভুল হবে। আমার মা, বাবা, বোন এবং আমার পাড়ার কয়েকজন ছেলেপেলে আমাকে হেল্প করে। তো মা, বাবা, বোন এরাই বেশি পরিমাণে আমাকে হেল্প করে। তো আজকে ছোট বোনটা এসেছে, বড় বোন আসতে পারলো না। তো বড়
হ্যাপি নিউ ইয়ারের সময় পিকনিক করব।
হ্যাঁ, তো আমরা চেয়েছিলাম যে সবাই মিলে আমাদের পরিবারের একতা, মানে সবাই মিলে আমরা পিকনিকটা করি, কিন্তু বড় বোন আসতে পারলো না, ছোট বোনও আসছে। তো এগুলো ছোট বোনের উদ্যোগে আজকে পিকনিক। এই যে আমার মা বসে আছে পিছনে, যে কি দেখছে কিছু বুঝতে পারছি না। হুম, যাই হোক, মায়ের মাথায় অনেক টেনশন, কি টেনশন করছে বুঝতে পারছি না কিছু। তো এই ছোট বোন হেল্প করছে। তো আজকে তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো বেশি পরিমাণে। তো ছোট বোন অনেক সাপোর্টিভ। ছোট বোন আমাকে অনেক দিন থেকে বলছে, দাদা চ্যানেলটা কর, চ্যানেলটা কর। তো ছোট বোনের উদ্যোগে আমি বিশেষ করে চ্যানেলটা করি। আমার একটা বন্ধু মঞ্জুর নামে, সে আমাকে বারবার করে বলেছিল যে একটা চ্যানেল কর, চ্যানেল কর, তুই তো রান্না বান্না পারিস, তো চ্যানেলটা কর। তো আজকে ছোট বোন এবং আমার বন্ধুর উদ্যোগেই প্রেরণায় আমি বিশেষ করে চ্যানেলটা করেছি। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, তোমাদের আশীর্বাদ যাতে আমি সবসময় পাই।
স্পেশাল ভাজা গরম মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, তুলে নেব। আজকে হ্যাপি নিউ ইয়ার হিসাবে স্পেশাল খাসির মাংস রান্না হবে। তার জন্য এখানে মশলা নিয়েছি জিরে, ধনে মৌরি, এটা রসুন, শুকনো লঙ্কা, আদা, সবকিছু বেটে নেব।
তো কড়াইয়ের তেল আমি গরম করে নিয়েছি। এবার মাংসে দেওয়ার জন্য পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব।
পেঁয়াজটা বেরেস্তা করে দিলে খুব ভালো লাগে খেতে মাংসটা।
জিরে, ধনে আর মৌরি একসঙ্গে বেটে নেব।
তো বন্ধুরা, পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি আমি। তো এই পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে মেলে দিতে হবে ঝুরঝুরা হওয়ার জন্য, না হলে কিন্তু একসঙ্গে রেখে দিলে চ্যাপচ্যাপা হয়ে যাবে, যার কারণে এটাকে ভালোভাবে মেলে দিতে হবে। কড়াইতে তেল আছে, ততক্ষণ আমি মাংসের জন্য যে আলুগুলো নিয়েছিলাম সেগুলো আমি ভেজে নিই। আলুগুলোতে আমি সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, বেশি দিব না কিন্তু। এটা খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে ব্রাউনিশ ব্রাউনিশ করে।
না, আদা রসুন বেটে নেব,
মাংস আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিব। ডালের জন্য যে মাছের মাথাটা নিয়েছিলাম সেটা এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি, মানে হালকা হলুদ এবং লবণ দিয়ে এটাকে এবার ফ্রাই করে নেব।
শুকনো লঙ্কা বেটে নেব।
তো বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার মুগ ডালটা আমি ভেজে নিব। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিব। ডালে দেওয়ার জন্য এখানে আমি ফুলকপি এবং গাজর কেটে নিয়েছি, এগুলোকে এবার আমি খুব ভালোভাবে ভেজে নিব।
এখানে এক কিলো পরিমাণে খাসির মাংস নিয়েছি, এবার এটা ম্যারিনেট করে নেব। পেঁয়াজ কুচি, জিরে, ধনে, মৌরি একসঙ্গে বাটা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, সর্ষার তেল পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, লবণটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন, হলুদ গুঁড়ো, সবকিছু একসঙ্গে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমরা যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম এটা এখন দিয়ে মাংসটার মধ্যে ম্যারিনেট করে নেব।
ফুলকপি এবং গাজরগুলো আমাদের ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিব। বেশি ফ্রাই করতে হবে না, হালকা মতো ফ্রাই করলে হয়ে যাবে।
আমাদের খাসির মাংস ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এবার চাপা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো।
যে ডালটা আমরা নিয়েছিলাম এটা কড়াইয়ে নিয়ে নিয়েছি, এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দিব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ নুন। ডালটা আমাদের অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এবার যে সবজিটা ভেজে রেখেছিলাম এবং দুটো টমেটো কেটে নিয়েছি কুচি করে, এটা এবার দিয়ে দেবো। ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকা দিয়ে দিতে হবে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এবার নামিয়ে নিচ্ছি, কারণ এটাকে ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আছে আদা বাটা এবং জিরা বাটা, এখানে পাঁচ ফোড়ন। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলো এবার দিয়ে দেবো ডালের সাথে। কিছুক্ষণ রেখে নামিয়ে নেবো। ডাল আমাদের হয়ে গেছে পুরোপুরিভাবে সেদ্ধ। কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। ডালটা আমাদের হয়ে গেছে। এখানে এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি স্পেশাল মশলা আমার তৈরি করে রাখা। এটা আমি বানিয়েছি এলাচ দিয়ে, বাড়িতে তৈরি করে রাখা লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কাটা কিন্তু কাশ্মীরি লঙ্কা। এবার ডালটাকে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এবার আমরা মাংসটা রান্না করে নিব। তো এখানে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, ফোড়নের জন্য এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ এবং সাদা এলাচ আর দারচিনি।
মশলা দিয়ে
ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট এবার নাড়াচাড়া করে এবার এটার উপরে জল দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এবং একটা টমেটো কেটে নিয়েছি, বীজগুলো বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আবার খুব সুন্দরভাবে কষাতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে। যত কষানো যাবে তত একটা ভালো টেস্ট আসবে এবং ফ্লেভারটা খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর একটা কালার এসছে। বেরেস্তাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। বেরেস্তা দিলে একটা আলাদা ধরনের ফ্লেভার আসে এবং খুব ভালো টেস্ট হয় খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এভাবে। আমি যেভাবে তোমাদেরকে দেখালাম তোমরা সেভাবে অবশ্যই প্রসেসটা অবলম্বন করবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে খেতে। দেখো কত সুন্দর হয়েছে। মাংস কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোল বানিয়ে নেব। তো এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো জলটাকে, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, মাংস রান্না কমপ্লিট। আমি এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দেখো কত সুন্দরভাবে হয়েছে মাংসটা, টেক্সচারটা কালারটা কত সুন্দর এসছে। একটা যে ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারছি না, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। দেখো খুব সুন্দর কালার এসছে। মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে।
তো বন্ধুরা রান্না বান্না তো করলাম, তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেতে বসে গেছি, তোমরাও আসো একসাথে খাওয়া দাওয়া করবো। ডালটা খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে ডালটা।
মাংসটা।
মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ভেঙে যাচ্ছে, হাতের মধ্যে এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। খেয়ে দেখি। হুম।